জগদ্দলের মেঘনা মিলে দুষ্কৃতী হামলা, ঠিকাদার সহ জখম একাধিক। জগদ্দলের মেঘনা জুট মিলের ভেতরে ঢুকে হামলা চালানোর অভিযোগ উঠল তৃণমূল আশ্রিত দুষ্কৃতীদের বিরুদ্ধে। সোমবার সকালে ঘটনাটি ঘটে। এই ঘটনায় ঠিকাদার সঞ্জয় যাদব, বিজেপি নেতা সঞ্জয় সিং, তার ভাই প্রমোদ সিং, গুড্ডু সিং সহ মোট 7-8 জন জখম হয়েছেন। অভিযোগের তীর ব্যারাকপুরের সাংসদ পার্থ ভৌমিকের chief election agent Sourav Singh ও তার দাদা চানকে সিং এবং তাদের দলবলের বিরুদ্ধে। আক্রান্ত ঠিকাদার সঞ্জয় যাদবের অভিযোগ, এক মাস ধরে তাকে নানাভাবে হেনস্থা করা হচ্ছে। সৌরভ সিংরা টাকা চাইছে, বহিরাগতরা মিলে ঢুকে কাজে ব্যাঘাত সৃষ্টি করছে। আক্রান্ত ঠিকাদার আরও জানান, এদিন সকাল 8টা নাগাদ তিনি মিলে ঢুকেছিলেন। তখন সাংসদের chief election agent Sourav Singh, তার দাদা চানকে সিং বহিরাগতদের নিয়ে অতর্কিত হামলা চালিয়েছে। আক্রান্ত বিজেপি নেতা সঞ্জয় সিং জানান, হামলার খবর পেয়েই মিলে গিয়েছিলাম। তখনই তার ওপরও হামলা চালায় সৌরভ সিং। তার অভিযোগ, ঠিকাদারদের কাছ থেকে তোলা আদায়ের প্রতিবাদ করায় এই হামলা। তিনি জানান, হামলায় 7-8 জন আহত হয়েছেন। তার অভিযোগ, তারা হামলা চালালো, পুলিশ প্রহরায় তাদেরকে মিলের বাইরে বের করা হলো। এই তো বাংলার পুলিশের অবস্থা।
আমাদের ছেলেদেরকে ধমকানো চমকানো হচ্ছে। তাই সকালে ছেলেরা বলো, দাদা আমরা যেতে, আমি বললাম ঠিক আছে চলো, তোমাদেরকে কাজে আমি লাগিয়ে চলে আসবো।
কি দিয়ে মারধর করেছে?
আমাকে তো ওই সৌরভ সিং পিস্টলে বাট দিয়ে চালিয়েছে। আর
কজন আহত হয়েছে?
7-8 জন হয়েছি আমরা। আমি আছি, ভাই আছে, গুড্ডু আছে, সঞ্জয় যাদব আছে।
পুলিশ কি বলছে?
পুলিশ কি বলবে, পুলিশ তো তৃণমূলের দলদাস হয়ে গেছে। জানি না,
কেউ গ্রেপ্তার হয়েছে এখনো পর্যন্ত দাদা?
যারা হামলা করেছে, সব দিকে মজা কি আছে, যারা হামলা করেছে তাদেরকে পুলিশ সেফগার্ড করে মেঘনা মিল থেকে বের করে নিয়ে গেছে। ওইখানে আইসি আছে, এসিপি রয়েছে।
হলো আমাদের এলাকায় একটা তিরঙ্গা র্যালি বেরিয়েছিল না, সে তিরঙ্গা আরজিকর প্রতিবাদে সবাই গেছিলো, তো আমিও গেছিলাম। সেটা নিয়ে সূত্রপাত শুরু হলো। তুমি হ্যাঁ
বিজেপি হয়ে গেছে
না না, তিরঙ্গা র্যালিতে গেছিলাম, ভারতীয় জাতীয় পতাকা নিয়ে।
ভারতের
যখন মিছিলটা হলো না সম্ভবত 27 তারিখে, তো ওই মিছিলে আমি অংশ নিয়েছিলাম। কেন বাচ্চারা জিজ্ঞেস করছে বাবা সবাই গেছে তুমি যাবে না, তা আমিও গেলাম। সেটা নিয়ে কেন তুমি গেলে, আমি বললাম, জাতীয় পতাকাতে যে কেউ যেতে পারে। সেটা নিয়ে গন্ডগোল হলো, না তুমি যাবে না। আমি বললাম ওটা তো যাবো আমি।
তারপরে হুমকি টুমকি দিয়ে 4 তারিখে ছেড়ে দেওয়া হলো। তারপরে বলতে হবে এখানে কাজ করতে গেলে আপনাকে এত টাকা মানে মাইনা দিতে হবে আমাদেরকে। সেটা নিয়ে আমি থানায় অভিযোগ করি যে আমার থেকে এক্সটেনশন মানি চাইছে, সেটা কমপ্লেন আমার কাছে আছে। কমপ্লেন করার পরে আবার এই 26 তারিখ 27 তারিখে কিছু বাইরে ছেলেরা অ্যান্টি সোশ্যাল এসে গন্ডগোলটা করে। গন্ডগোল করার পরে আমি থানায় যাই। আজকে 9:30টার সময় পুলিশ প্রশাসন বলেছিল যে আমি গিয়ে ইনকোয়ারি করব যে কাজটা কার আছে, কে ডিস্টার্ব করছে। তার আগে আমি 8টার সময় গিয়েছিলাম মিলের মধ্যে যে পুলিশ আসবে 9:30 ইনকোয়ারি করতে। তার আগে লাঠি সোটা আয়রন রড নিয়ে মারধর করলো সৌরভ সিং, চাঙ্কি সিং, এই আপনার আনসু সিং, সোনু, আর অনেক ছেলে পেলে ছিল।
কতজনকে মারধর করেছিল?
হ্যাঁ, মারছে তো আমি তো দেখলাম, আমি তো মানে অজ্ঞান হয়ে পড়েছিলাম।
কতজনকে মারধর করেছিল?
উঠে যখন অজ্ঞান ফিরে তখন দেখে কয়েকজনের মাথা মাথা ফেটেছে, আমরা ওখানে পড়েছিলাম।
তারপরে হসপিটালে নিয়ে আসা হয় আপনাকে।
হ্যাঁ, তারপরে হসপিটাল নিয়ে আসে।
আপনার নাম?
আমার নাম সঞ্জয় যাদব।
এই সঞ্জয় সিং, প্রমোদ সিং, যে অর্জুন সিংয়ের ভাইপো আছে, এরা সকালে মেঘনা মিলে গিয়ে কন্ট্রাক্টরদেরকে সঙ্গে মারামারি করেছে, চমকিয়েছে। তারপরে কন্ট্রাক্টররাই ওদের সঙ্গে ঝামেলা হয়েছে, মারামারি আর নিজেদের মধ্যে হয়েছে। তারপরে আমরা গেছি, গিয়ে দেখলাম যত কন্ট্রাক্টররা ছিল ওরা এসেছিলো কি এরকম এরকম ঘটনা হয়েছে। এরা গিয়েছিল দখল করতে মেঘনা মিলটা, অর্জুন সিং লোকরা, বিজেপিরা।
না, আপনার বিরুদ্ধে আপনার যে
বলছি আপনার বিরুদ্ধে অভিযোগ উঠছে কেন?
তো আমার বিরুদ্ধে হবে তো।
কন্ট্রাক্টর
কন্ট্রাক্টরদের বিরুদ্ধে বা কাছে তোলা চাওয়ার অভিযোগ, তারা সঞ্জয় সিং, প্রমোদ সিং বলেছে।
সঞ্জয় সিং কন্ট্রাক্টর আছে?
না, সঞ্জয় যাদব বলছে
আপনার বিরুদ্ধে অভিযোগ যে
আচ্ছা, সঞ্জয় যাদব যদি আমাকে টাকা দিতে হয় তো বলুন না, দেখাতে প্রমাণ দেবে তো সৌরভ সিং আমি টাকা দিয়েছি, বা আমার অফিসে আমার তো সিসিটিভি লাগানো আছে পুরো বাড়িতে, বা আমার অ্যাকাউন্টে পাঠিয়েছে, আমাকে বলুন প্রমাণ দিতে।
যে
যদি আমাকে টাকা ও দেবে, আমার তার থেকে ডবল টাকা ওকে দিয়ে দেবো। ওর বড় অকাত আছে? ওর অকাত নেই আমাকে টাকা দেওয়ার।
না, আপনার বিরুদ্ধে অভিযোগ যে টাকা চেয়েছে, এর আগে পুলিশকে জানিয়েছে, কোনো ব্যবস্থা নেই, সেই জন্য আজকে মারধরে পাঁচজন আহত হয়েছে।
যদি পুলিশ কাছে অভিযোগ জানিয়েছে তো পুলিশ তো আমার নামে কেস করবে।
আপনি কি আক্রান্ত হয়েছেন?
বলছি এর আগে 18টা কেস রয়েছে।
আমি না, আমি হইনি,
তো আপনাদের কজন আক্রান্ত হয়েছে? এই তিনজন আপনার সিকিউরিটি।
আমাদের তিনজন হয়েছে, আমার সিকিউরিটি হয়েছে।
তো এই আজকে কি পুলিশের কোনো আসার কথা ছিল ইনকোয়ারিতে?
পুলিশ আসবে, পুলিশ আসার ছিল 9:30টার সময়।
আচ্ছা।
ও সঞ্জয় যাদব নিয়ে।
আচ্ছা, কেন?
সঞ্জয় যাদব তো লোক আছে অর্জুন সিংয়ের লোক।
হ্যাঁ
অর্জুন সিং এখন বিজেপি, ও ভাবছে কি কীভাবে আমি দখল করব মিলটা। মিলটা তো দখল করতে দেবো না, কেন কি আমাদের ইউনিয়ন আছে এখানে, আমাদের এমপি মাননীয় পার্থ ভৌমিকজির এখানে ইউনিয়ন চলছে, তো আমরা তো আছি ওর জন্য।
হ্যাঁ হ্যাঁ হুম হুম।
অর্জুন সিংকে দখল করতে দেবো না আমরা মিলটা। ওই প্রমোদ সিং আর গুন্ডা বাহিনী নিয়ে সব এসছিলো, কন্ট্রাক্টররা পিটিয়ে দিয়েছে।
আপনার বিরুদ্ধে এবং আপনার দলবলের বিরুদ্ধে কেন অভিযোগ করা হচ্ছে তাহলে?
আমি তো মারিনি, কে মেরেছে? কন্ট্রাক্টর সঙ্গে কন্ট্রাক্টরদের ঝামেলা হয়েছে।
আচ্ছা,
সঞ্জয় যাদব আজকে প্রমোদ সিং আর সঞ্জয় সিংকে নিয়ে গেছিলো ওইখানে, যাতে পুরো কন্ট্রাক্টরগুলো দখল করে নেবে এরা। তো কন্ট্রাক্টরদের মধ্যে হয়েছে ঝামেলা। তারপরে আমি গেছি গেটে, গিয়ে দেখলাম অর্জুন সিং আবার গুন্ডা বাহিনী সাইসেফকে নিয়ে লাঠি চার্জ করছে সবার উপরে।
মিলের
হ্যাঁ, না, মিল চলছে।
আপনি এবং আপনার লোকজন তাদেরকে মারধর করেছে বলে অভিযোগ।
আমি মারিনি, কে মেরেছে আপনারা তদন্ত করুন। কন্ট্রাক্টররাই মেরেছে ওদেরকে, যেহেতু বাইরের লোক। সঞ্জয় সিং, প্রমোদ সিং মিলের কোনো কন্ট্রাক্টর করে না বা কাজ করে না, ওরা বাইরের লোক আছে, একটা দালাল আছে, একজন চিটিংবাজ, ওরা এসে এইখানে দখল করতে এসেছিল। কন্ট্রাক্টররাই লেবাররা মিলে পিটিয়ে দিয়েছে।
দেখুন, আমি একটাই কথা বলবে, আজকে তো আপনার মিডিয়া ওখানে উপস্থিত ছিল না, আপনি থাকতো ওখানে তো আপনি দেখতে পারতো কি কত আমার যে ওখানে যে ওয়ার্কার আছে, যে কাজ করছে, আজকে সবাই মিলে মিনস এরকম একটা মুভমেন্ট রেডি করে দিয়েছে কি আজকে একটা বড় ঘটনা হতে পারছে। আমি এই জন্যে আইসি সাহেবকে ওখানে হাত জোড় করে, আমার যত লেবার লোক কাজ করে হাত জোড় করে বলে আমি বলছেন কি ভাই তোমার সবাই শান্ত থাকুন, এরকম কিছু করো না। আর আইসি সাহেবকে আমি বারবার বলছি কি আপনাকে স্যার এতবার কমপ্লেন করা গিয়েছে কি কন্ট্রাক্টর উপর, লেবার উপর, এরও এই দুটো ভাই সৌরভ সিং আর ওর যে একটা ভাই আছে, এ বারবার করে মিল ডিস্টার্ব করছে, লেবার লোককে চমকাচ্ছে ধমকাচ্ছে, কন্ট্রাক্টরকে চমকাচ্ছে, বাইরে থেকে ছেলে লোককে নিয়ে এসে ওখানে গুন্ডাগর্দি করছে, সব সময় ওখানে বসে থাকে গেটের পাশে। এ কি অথরিটি দিয়েছে? মানে মিল তো কাজ, ও তো মিলে কাজ করে না, কন্ট্রাক্টই করে তো কন্ট্রাক্টই করে তো যেখানে তো আপনার কাজ আছে ওখানে আপনি কাজ করুন, আপনি মিলে বাইরে মিলে গেটের পাশে আপনার বসা তো কাজ নেই। তো এরকম ডিস্টারবেন্স কেন করছে আজকে? এত মতলব লেবার লোক পুরো রেগে গেছিল। আজকে এরকম একটা বড় ঘটনা হতে পারতো, এমপি সাহেব না যেত ওখানে আর আমি না থাকতো, এত বড় ঘটনা হতো। বাদ হাত জোড় করে আইসি সাহেবকে বলেছেন, আইসি সাহেব বাদ মে যত লোক ওর ছিল সবকে গাড়ির মধ্যে তুলেছেন, নিয়ে গেছে থানায়। হ্যাঁ, যেন প্ল্যানিং কী ছিল না, আজকে ডিপার্টমেন্ট কন্ট্রাক্টর লোক ছিল, ডিপার্টমেন্ট ডিপার্টমেন্ট যাওয়া ছিল প্ল্যানিং, ওর মধ্যে থেকে কেউ ইনফরমেশান দিয়ে দিয়েছে, ওই সব বাইরে থেকে 30-40 ছেলে লোককে নিয়ে ওখানে ওয়েট করছিল গেস্ট হাউসের পাশে ও ভিতরে যেখানে স্টাফ থাকে। এইসব লোক যে ডিপার্টমেন্ট ডিপার্টমেন্ট ঘুরে ওখানে জব গিয়েছে, একে ঘিরে আমার যে 7-8 লোক ছিল ঘিরে একে ডান্টা নিয়ে খুব মেরেছে, 3-4টা লোক প্রচুর ইনজার্ড হয়েছে। পার্সোনাল নিজে ওখানে নিজেকে একটা করে মিনস আমার ওখানে ক্ষমতা থাকবে, আমার মিল আমার হাতে থাকবে, লেকিন মিল কব আপনার থাকে, আপনার পাশে থাকবে, যে মজদুর আপনার সঙ্গে থাকবে।